আমরা আবার আবার গেট ভেঙে আন্দোলনকারীদের গেট প্রায় ভেঙেই ফেলেছে। গেট ভেঙে তারা মেডিকেলের ভিতরে প্রবেশের চেষ্টা করছে। এই মুহূর্তে আন্দোলনকারীরা এই মুহূর্তে আন্দোলনকারীরা ঢাকা মেডিকেলের বঙ্গবন্ধু মেডিকেলের যে গেট সেটি ভেঙে ফেলেছে এবং ভিতরে ঢুকে ভিতরে ঢুকে কিন্তু তারা আক্রমণ করছে। মেডিকেলের ভিতরে কিন্তু তারা ভাঙচুর চালাচ্ছে। গেট ভেঙে কিন্তু আন্দোলনকারীরা মেডিকেলের ভিতরে প্রবেশের চেষ্টা করছে। তারা কিন্তু অ্যাম্বুলেন্স ভাঙচুর করছে, বাস, বঙ্গবন্ধু মেডিকেলের যে যে বাস কিন্তু আছে তারা চালাচ্ছে, সেখানেও কিন্তু তারা বাইরে থেকে কিন্তু এখনো এই পাশের নিক্ষেপ করছে। তারা কিন্তু অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স ভাঙচুর করেছে, বাস ভাঙচুর করেছে, গাড়ি কিন্তু তারা ভেঙে ফেলেছে, গাড়ির গ্লাস ভেঙে ফেলেছে, অ্যাম্বুলেন্সের গ্লাস ভেঙে ফেলেছে। এই মুহূর্তে তারা কিন্তু বঙ্গবন্ধু মেডিকেলের যে পরিবহন বাসগুলো রয়েছে এবং অ্যাম্বুলেন্স সহ যে গাড়িগুলো রয়েছে সেগুলো কিন্তু তারা ভেঙে ফেলেছে। মূলত একটি অ্যাম্বুলেন্সই ছিল, বাকিগুলো পরিবহন গাড়ি। পরিবহন গাড়িগুলোকে কিন্তু তারা এই মুহূর্তে পুরোপুরি প্রত্যেকটা গ্লাস কিন্তু তারা ভেঙে ফেলেছে। ভাই অ্যাম্বুলেন্স হ্যাঁ অ্যাম্বুলেন্স তো গাড়ি আন্দোলনকারীরা যেটা বলেছেন যে এখানে ভারতের পতাকা দেখেই কিন্তু তারা তারা এটা এটা ভাঙচুর করেছে। ভারতের ভারতের পতাকা না থাকলে কিন্তু তারা এটা ভাঙচুর করতেন না বলে আমাদেরকে জানিয়েছেন। মেডিকেলের ভিতরে গিয়ে কিন্তু শিক্ষার্থীরা কিন্তু আন্দোলনকারীরা কিন্তু ভাঙচুর করেছে এবং এখানে কিন্তু বাইক ভাঙচুর করেছে, বাইক ভাঙে আগুন আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। একটি বাইকে কিন্তু আগুন লাগার ভাঙচুরের বাইক ভাঙচুরের যে ঘটনা সেটি কিন্তু ঘটছে। বাইক ভাঙচুরের ঘটনা, বাইকে কিন্তু বাইক কিন্তু ভেঙে আগুন লাগাই দেওয়ার ঘটনা ঘটছে। এবং এই পাশে দেখছেন এই যে পরিবহন যে গাড়িগুলো সেগুলো কিন্তু পুরোপুরি ভেঙে ফেলা হয়েছে এবং বাইকগুলোতে কিন্তু আগুন লাগাই দেওয়া হচ্ছে। এই এই মুহূর্তে আমরা আমরা একটু কর্তৃপক্ষের সাথে কথা বলবো যে তারা তাদের তাদের সাথে আসলে কেন এরকম হলো, কেন শিক্ষার্থীরা। আচ্ছা, আপনি আপনি মানে মেডিকেলের কোনো স্টাফ বা শিক্ষক, এরা কেন শুরু করলো আসলে? এর ভিতরে কি কোনো ছাত্রলীগ ছিল বা কেউ কি বের হয়েছিল যাদের কারণে আন্দোলনকারীরা এত ক্ষিপ্ত হয়ে গেল?
এটা বলতে পারি না, ওই আমি তো অফিসে ছিলাম, এখন অফিস থেকে ইয়া ওই দৌড়াদৌড়ি দেখে আমি নিচে নামলাম।
মানে
এটা হঠাৎ করে কি জন্য ইয়া একটা সেবামূলক প্রতিষ্ঠানে এরকম সমস্যা করতেছে, এটা তো বুঝতে পারছি না। এই জন্য তো অনেক রোগী আছে, স্ট্রোকের রোগী আছে, ক্যান্সারের রোগী আছে, ঠিক আছে। তারপরে অনেক ইয়া আমাদের আউটডোরও অনেক লোক আছে। এটা তো করাটা মনে হয় ঠিক হলো না, এটা এই অবস্থাটা করাটা।
আপনাদের কোনো স্টাফ বা কেউ কি আহত হয়েছে এরকম কোনো খবর আপনি পেয়েছেন?
আমরা যে আমাদের এই আউটডোর কর্মী ভিতরে ভিতরে তার একটু বক্তব্য দেন।
মানে কেউ কি আহত হয়েছে কিনা সে ব্যাপারে যদি একটু জানাইতেন। ঠিক আছে, thank you. তবে শিক্ষার্থীদের মনে কিন্তু প্রশ্ন উঠেছে, কারাই নৈরাজ্য চালাচ্ছে? এরা কি আন্দোলনকারী বেশি অন্য কেউ, নাকি আহ আন্দোলনকারীরাই এই নৈরাজ্য চালাচ্ছে? এবং তারা কিন্তু এখনো পর্যন্ত বাইক এই।